আর যেটা বাংলাদেশেও কিন্তু অ্যাভেলেবেল, আপনি সবুজ অরণ্য দেখতে পারবেন। তো এই আশেপাশে হচ্ছে সুন্দর সুন্দর তোমার গাছ, আর এই গাছে এদিকে যাও না, এখানটা দাঁড়াও, এখনো গাড়ি যায় নাই। সো ওই যে আমাদের গন্তব্যস্থলে ব্যাক করতেছি। একটু আসতে যাও তুমি, অনেক জোরে গেলে আমি পারবো না, তুমি এই সাইডে যাও। আচ্ছা, তো ফাইনালি হচ্ছে তো হাতে এতগুলো ব্যাগ সবকিছু মানে হুম থাকার জন্য জায়গা অনেক সুন্দর বানাইছি পাহাড়।
उधर से पहाड़ के बना ले।
তো ফাইনালি হচ্ছে যে অনেক সুন্দর। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার বর আর আমি দাঁড়িয়ে আছি। এই দেখেন পিছনে পাহাড়, এদিকে লোক দাও, পাহাড়ের লোক দাও। ও এদিকে তাকাও, এত সৌন্দর্য পাহাড়ের দেখেন। তো বেশি না, এক মিনিটে তো নষ্ট হয়েছে, সমস্যা কি? আসো এক মিনিটে। এই দেখেন কত সুন্দর জায়গা, এদিকে আসো, এদিকে আসো, রাগ করো না। আসলে এই ভিডিও বানাতে গেছি আমার এই মোবাইলে রিস্টার্ট মারাতে ও রাগ হয়ে গেছে মোবাইল দেখে। আসলে আমার মোবাইলটা আসলে হঠাৎ করে মেমোরি কাজ কর রিস্টার্ট এখনও দেয় নাই মোবাইলটার জন্য, মোবাইলটা প্রচণ্ড ডিস্টার্ব করতেছে, ভিডিও বানাতে পারতেছি না।
सारी रात में कहीं मैंने रीस्टोर मार ला, कुछ कर ला, हो गया।
যাই হোক, হোপফুলি আমার কাছে দুইটা মোবাইল, এই জন্য আমার কোনো সমস্যা নেই। তো এখন দেখতে পাচ্ছেন পাহাড়গুলো দেখেন, ওই যে পিছনের পাহাড়, এদিকে আসো।
दस मिनट लिए गड्डी रुकी है सिर्फ।
দশ মিনিট এখনো হয়নি, দুই মিনিট আছে। আমরা গাড়ি পিছনে আমাদের দাঁড়ায় আসার জন্য আমরা একটু বেরোইছি ঘোরানোর জন্য, কারণ আমরা ঘুরতে যাচ্ছি। আপনারা অবশ্যই জানেন যে সে আর আমি এখন কিছু দূর ঘুরবো। তো ওই পিছনের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু অনেক বেশি সুন্দর। ওই দেখেন অনেক উঁচু, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে কিন্তু আমি আগে থেকে দেখাই দিলাম যে পাকিস্তানের কত সুন্দর সুন্দর জায়গা। আর সত্যি কথা বলতে কি, পাকিস্তানের সাথে কিন্তু বাংলাদেশের সৌন্দর্যের একটু মিল আছে। কারণ হচ্ছে যে পাকিস্তানে কিন্তু অনেক সবুজ দেখা যায় অরণ্য, আর যেটা বাংলাদেশেও কিন্তু অ্যাভেলেবেল, আপনি সবুজ অরণ্য দেখতে পারবেন। তো এই আশেপাশে হচ্ছে সুন্দর সুন্দর তোমার গাছ, আর এই গাছে এদিকে যাও না, এখানটা দাঁড়াও, এখনো গাড়ি যায় নাই। তো ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে পিছনে, আর গাড়ি দাঁড়ানোর ফাঁকে আমরা একটু ব্রেক টাইম নিলাম। তো ব্রেক টাইমে ভাবলাম যে আপনাদের সাথে একটা কন্টেন্ট শেয়ার করে দিই, যারা যারা আমাদের ব্লগ কন্টিনিউ দেখেন তাদের জন্য বলতেছিলাম। তো যাই হোক, আজকে আমি আমরা একটু মানে যাবো হচ্ছে ইসলামাবাদ, ওখান থেকে তো ব্যাক করব। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে ইসলামাবাদের ফয়সাল মসজিদ দেন বিভিন্ন জায়গা আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, বাংলাদেশের অ্যাম্বাসিতে যাব, তো সব কিছু আপনাদেরকে আমি দেখাবো দেখাবো, কোনো সমস্যা নেই। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে পিছনে আমার বর। আর রাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন কত ক্লিন রাস্তা, দেখেন এই দেখেন এই যে।
ऊपर
সো আর এই উপরে হচ্ছে পাহাড়, সুন্দর সুন্দর। এখানে আসলে আমি মানে যতদূর যাব পাহাড় কিন্তু শেষ হবে না, মানে যত এরিয়া আমি যাব কিন্তু কোনো শেষ হবে না, ঠিক আছে? মানে আমার এই যে আমি এখান থেকে অনেক দূর গেছিলাম, অনেক দূর গেছিলাম,
इधर देखना तो क्या
আমি এখানে থাকবো।
तुम इधर आ जाओ साथ।
আচ্ছা, তো এখানে হচ্ছে যে আমি আর বেশি দূর গেলাম না, কারণ যত বেশি যাব তত বেশি হচ্ছে তোমার রোড শেষ হবে না। তো আমি গিয়ে কি করব বলেন? এখন হচ্ছে যে আমার বর একটু বাইরে যাবে, তো আমি সঙ্গে সঙ্গে হাঁটতেছি, তো দেখা যাক কি হয়।
আমি কই যাবো?
इधर बैठ जाओ।
আমি পিছনে ভালো ছিলাম, ওইখানে যাই, ওইখানে দাঁড়াই আমি, তুমি তুমি করে আসো।
দুঃখিত, এখানে অনেক বেশি ছেলে আর এত লোকের জামজট, যার কারণে মোবাইলটা সামলিয়ে রাখা রাখতে পারছি না। কিছু লেডিস ছিল, এই জন্য ক্যামেরাটা একটু নিচে করতে হলো। I am extremely sorry. তো ব্লগটা কন্টিনিউ করতে থাকেন, আপনারা সব কিছু দেখতে পারবেন।
সো কি আমি কই দাঁড়াবো? আচ্ছা, তো আমি একটু মানে ঘোরাঘুরি করতেছিলাম জায়গাটা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো জায়গাটা দেখেন কত সুন্দর। আমি একটু বেরিয়ে পড়লাম ঘোরাঘুরির জন্য, আমার বর ওয়াশরুমে গেল। তো আমি আপনারা শুনলেনই তো, আমি ক্যামেরার মধ্যেই বলতেছিলাম যে আমি এখানে দাঁড়াই, বলতেছে না এখানে অনেক ওইখানে অনেক ছেলে, তোমার দাঁড়ানো যাবে না, তুমি বাইরে গিয়েই দাঁড়াও। তো আমি বাইরে একটু মানে এখানে দেখেন একটু পার্কের মতো এরিয়া, তো এই এরিয়াতে আমি একটু এলাম, মানে ভাল লাগলো পাকিস্তানে সব কিছু দেখতে পারতেছি, মানে আমি আমার ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে পাকিস্তান ঘুরিয়ে দেখাতে পারতেছি, আমার অনেক ভালো লাগতেছে। আর এই দেখেন পাহাড়, এই সাইডে অনেক অনেক বড় বড় পাহাড়, যেটা আসলে মানে পাকিস্তানের সব থেকে অনেক সৌন্দর্য জায়গা পাকিস্তানের। যাই হোক, তো এই হচ্ছে পাহাড়, এই যে অনেক সুন্দর। আমি হচ্ছে ঘুরবো ফিরবো, আপনাদেরকে দেখাবো। আর এই যে পাহাড়, মানে আমি শুধু মানে অনেক কাছ থেকে পাহাড় দেখলাম, এত কাছ থেকে আমি কখনো পাহাড় দেখিনি, অনেক কাছ থেকে পাহাড় দেখলাম, ভালোই লাগতেছে এত সুন্দর মানে কাছ থেকে পাহাড় দেখতে। আর সৌন্দর্য সব কিছু মিলিয়ে আমার কাছে অসাধারণ লেগেছে। আর আপনারা তো আমার সঙ্গে আছেন, দেখতে পাচ্ছেন। আমি আসলে মানে নর্মাল একটা মানুষ, অত ইয়ে না বা অত সৌন্দর্যপূর্ণ মানুষও না। আমি খুব সিম্পলি ড্রেস পরি, সিম্পলিভাবে চলি, এটা আমার মানে আমার নিজের হ্যাবিট বলতে গেলে, ঠিক আছে। তো এই হচ্ছে জায়গাটা, রাস্তাটা দেখেন মানে কি সুন্দর না, অনেক বেশি সুন্দর। আর আপনারা কিন্তু পাকিস্তানের অনেক সুন্দর সুন্দর ব্লগ আমার কাছ থেকে এখন দেখতে পারবেন, কারণ আমি অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি, অনেক সুন্দর সুন্দর। আমার মানে কি বলবো, আপনাদের জন্যই আসলে আমার সব কিছু, আপনাদের জন্যই আমার ভিডিওস বানানো, নাহলে ভিডিওস বানাতাম না। আর এত সুন্দর সুন্দর সৌন্দর্য দেখে সত্যি ফিদা। যাই হোক, তো আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়গুলো সামনে দিয়ে দেখেন, অনেক অনেক বড় বড় পাহাড়। এর আগেও পাহাড়ের অনেক অনেক বড় বড় ভিডিও আপনাদেরকে আমি দিব, তো এই পাহাড়ের ভিডিওগুলো আপনারা দেখলেন হয়তো, মানে অনেক বড়। আমি এখান থেকে যত বেশি ঘুরবো, মানে আমি যে রাউন্ডটা করবো, রাউন্ড করার পরেও মনে হচ্ছে আমার মানে ইয়াটা পাহাড়টা শেষ হবে না, এত বেশি পাহাড়, এত বেশি, অনেক বেশি, অনেক বড়, অনেক জায়গা। আর that's nice, একদম নাইস জায়গা, দেখেন খুব সুন্দর। আমি যতবারই গেছি ততবারই আমি, আর নিচে দেখেন সুন্দর সুন্দর ফুল লাগানো, এত ফ্লাওয়ার্স, এত ফ্লাওয়ার্স। আর আমার তো ফুল অনেক বেশি পছন্দ। আর আমার সত্যি কথা বলতে আমার হাতের হ্যান্ডসেটটা কাজ করতেছে না, কেন জানি না হঠাৎ করে কী হলো। আমি বাসা থেকে মানে যখনই আমি আসি তো অলরেডি আমি দুটো অলরেডি আরও দুটো মোবাইল নিয়ে আসছি সাথে, কারণ আমি জানি যে মোবাইলের সমস্যা হয়, তো নিয়ে আসছি। ওই দেখেন পাহাড়, খুব বেশি পাহাড়, খুব বেশি, একটু আধটু না, খুব বেশি। আর আমি চোখে গ্লাসটা পরেছি কেন জানেন? অনেক হয়তো বলবেন গ্লাসটা অনেক বড় হয়ে গেছে বা কিছু। ওই যে আমার বর এখানে দাঁড়িয়ে আছে, আর আমি এখন চলে যাচ্ছি আমার বরের কাছে। আচ্ছা, তো ফাইনালি ফাইনালি আমরা এখন গো ব্যাক হয়ে যাব, দেখতে পাচ্ছেন শেষ। না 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 চলো, না ভালো লাগে না, না না। তো ফাইনালি এখন শেষ। এখন হচ্ছে যে আমরা আমাদের গন্তব্যস্থলে ব্যাক করতেছি। একটু আসতে যাও তুমি, অনেক জোরে গেলে আমি পারবো না, তুমি এই সাইডে যাও। আচ্ছা, তো ফাইনালি হচ্ছে তো হাতে এতগুলো ব্যাগ সবকিছু মানে হুম থাকার জন্য জায়গা অনেক সুন্দর বানাইছি পাহাড়।
उधर के पहाड़ के बना ले।
তো ফাইনালি হচ্ছে যে অনেক সুন্দর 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 পাহাড়ও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের গাড়ি কই? চলো চলে যাই। এই শোনো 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 শোনো, চলে যাবা গাড়িতে নাকি দাঁড়িয়ে থাকবো?
हाँ की होया?
আমাদের গাড়ি এত বড়, বাবারে বাবা, এইখানে চারটা গাড়ি দাঁড়িয়ে আছে, আমাদের আমাদের গাড়ি প্লাস আরো চারটা গাড়ি। তো আমরা আমাদের আমাদের গাড়ি এখন অনেক দেরি হবে, পিছনে যাই, পিছনে যাই, পিছনে গিয়ে দাঁড়াই। তুমি না আমার পিছন সাইডে থাকো, গাড়ি সামনে সামনে যে চলো চলো চলো, তুমি মরবা। সো আমরা এখন যাচ্ছি,
इस तरफ जाना है, गाड़ी को जाना।
দেখি এখন কি হয়। আর আমার আমার বর অ্যাকচুয়ালি কি অনেক বেশি লাজুক টাইপের, মানে অনেক বেশি লাজুক, একটু আধটু না, অনেক বেশি। ও মানে যখনই কোথাও মানুষ দেখে তখনই মনে হয় যে আমাকে মানে আমাকে পিছনে ঠেলে দিয়ে, মানে আমাকে সামনে ঠেলে দিয়ে নিজে পিছনে চলে যায়। এখানে সে একই অবস্থা হয়ে যায়।
अभी किधर जा रहा है? गाड़ी के पीछे जा रहा है?
तुमने इतना शर्म आती क्यों सब जगह पे?
नहीं, मैं क्या गाड़ी के शर्माने की बात नहीं, गाड़ी आती है, मैं गाड़ी को देखना है, शर्माने की क्या बात है।
আল্লাহ মাফ করে। এই যা সাইডে যাও। একবার বলা गाड़ी के अंदर जाना है, तुम बोलते नहीं तो फिर घूमो, फिर नहीं घूम घूमबा भी नहीं, जाना भी नहीं।
फिर तुम खुद आगे आगे जा रही हो, मैं तुम्हारे
এই যে গাড়ি আয়। আমি ভাই এর নিয়ে পারতেছি না, অনেক সমস্যা করে আমাকে নিয়ে। হ্যাঁ
उधर चले, उधर चले जाओ, उधर गाड़ी आ रही है।
আচ্ছা আচ্ছা, সো এখন আমরা গাড়িতে উঠে যাবো, ঠিক আছে? চলেন আমরা গাড়িতে উঠে যাই, আর বেশি কথা বলে লাভ নেই, অনেক বেশি কথা বলে ফেলছি, এখন আর কথা বলা যাবে না। এখন গাড়িতে উঠে যাবো, অনেক কাজ করে ফেলছি। সো ফাইনালি আমাদের গাড়ি আমাদের সামনে দাঁড়িয়ে গেছে, আমি উঠে।